আসসালামু আলাইকুম। আজকে আমি একটি লাউ দিয়া বুটের ডাল দিয়া রান্না করার রেসিপি নিয়ে আসলাম। সেই জন্য আমার লাগবে বুটের ডালটা আমি সেদ্ধ করে নিছি, পানি দিয়ে সেদ্ধ করে নিছি, এটা আমি দেখাই নাই। এই জন্য লাগবে আমার এই যে এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচ গুঁড়ি, এক চামচ জিরার গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ, আর এই যে আদা রসুন বাটা এক এক জায়গা করে রাখছি, এই যে টমেটো, এই যে পেঁয়াজ কুচি, এগুলাই লাগবে। এই যে তাহলে আমি শুরু করি। এই যে পাতিলে তেল দিলাম, এখন দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, একটুখানি জিরা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হালকা বাদামি কালার হোক, তারপর আমি মশলাটা ঢেলে দিব। লাউ একটা সুস্বাদু তরকারি, এইটা যে কোনো জিনিস দিয়ে রান্না করব সেটাই মজা। তাহলে আজকে আমি বুটের ডাল দিয়ে রান্না করতেছি লাউ। এবার পেঁয়াজ, হ্যাঁ, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই যে আদা রসুনটা দিয়ে দিলাম। তারপরে এই যে মশলাটা সব এক করে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই সেদ্ধ ডালটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ ডালটা ঢেলে দিলাম। তারপরে আস্তে আস্তে সবজিটাও ঢেলে দিলাম। দেখেন তরকারিটা কষাচ্ছি, আজ কষানো হয় নাই। এই যে কি সুন্দর দেখেন ঠান্ডা তরকারি, লাউ একটা ঠান্ডা তরকারি। এগুলো যে কোনো জিনিস দিয়ে রান্না করলে মজা। তাহলে আমাদের ঘরে এই লাউটা বেশিরভাগই বুটের ডাল দিয়ে খেতে পছন্দ করে সবাই। সেই জন্য আমি বেশিরভাগই বুটের ডাল দিয়ে রান্না করি, মাংস দিয়েও রান্না করি, আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করি। দেখাইছি, অনেকগুলাই দেখাইছি, কিন্তু আজকে এই বুটের ডাল দিয়ে রান্না করছি, এটাই আপনাদের দেখাচ্ছি, শিখাচ্ছি। এই যে এবার টমেটোটাও ঢেলে দিলাম। দেখেন যে ডালটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি ঢেলে দেবো একটুখানি, এখানে গরম পানি ঢেলে দেবো। এইটার ভিতরে কোনো মাছ মাংস নাই, সবজি শুধু বুটের ডাল দিয়া। এই যে গরম পানি দিলাম, গরম পানি দিলে ভালো একটুখানি, সেই জন্যে গরম পানি দিলাম কিছু। এবার সেদ্ধ হয়ে যাও সুন্দর করে।
এই দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে দিলাম। দেখেন তরকারিটা কি সুন্দর হচ্ছে। এই যে দেখেন, এখন একটু স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখেন, এখন আবার ঢেকে দিচ্ছি আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, বুটের ডাল দিয়ে লাউ হয়ে গেছে আমার। দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখেন লোভনীয় কি সুন্দর। এভাবে রান্না করে আপনারাও মাঝে মাঝে খাবেন। হয়ে গেছে আমার বুটের ডাল আর লাউয়ের তরকারিটা হয়ে গেছে। দেখেন আপনারা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। তাহলে আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসব। আর যদি এটা না করেন তাহলে তো আমি আসতে পারবো না। দেখেন, আসসালামু আলাইকুম।